চলে আসলাম কালামপুর কবুতর হাটে অনেকদিন পর ভিডিও করার জন্য। আজ 25শে ডিসেম্বর বৃহস্পতিবার। মূলত এই হাটটি প্রতি সপ্তাহে একবার বসে বৃহস্পতিবার। অবশ্যই এখানে যদি আপনারা আসেন, কবুতর বিক্রি করলে আপনাকে শতকরা 10 টাকা খাজনা দিতে হবে। দেখতে পাচ্ছেন আজ প্রচুর কবুতর উঠেছে, মানুষ ভরে গেছে, প্রচণ্ড শীত, তার মধ্যেও কিন্তু অনেক কবুতর উঠেছে। আজকে আপনাদেরকে জানাবো যে কালামপুর হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে এবং কি ধরনের কবুতর আজকে উঠেছে সেটা দেখাবো। চলুন। দেখতে পাচ্ছেন কালামপুর হাটে কিন্তু বিখ্যাত এই যে গিরিবাজ কবুতর আমাদের ভাইজান নিয়ে আসছে। নিয়মিত কালামপুর হাটে কিন্তু আসেন এই ভাইজানেরা, পরিচিত মুখ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভাইজানেরা কিন্তু কবুতরের পারদর্শী।
এই যে নটটা
এই যে এটা কি কি জাত কি ভাই? এটা সিলভার না?
সিলভার, এটা হ্যাঁ নর নর।
এটা কি নর না মাদি? নর। এই যে দেখতে পাচ্ছেন সিলভার জাতের একটা কবুতর। আর এই বাইরে কিন্তু সবসময় বিগ সাইজের একটু দামি কবুতর কালামপুর হাটে নিয়ে আসে এবং ভালো মানের কবুতর কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। এই যে ভাইজান, এটা কি জোড়া আছে?
না, এটা সিঙ্গেল।
সিঙ্গেল না? তো এটার দাম কত চাইতেছেন?
নটটার দাম 5000 টাকার দাম দিয়েছে।
5000 টাকা। এই 5000 টাকাতে কালামপুর হাটে কবুতর কেউ কিনবো?
প্লেয়ার
কালামপুর হাটে তো 5000 টাকার কবুতর কিনবো এরকম কাস্টমার আমি দিই না। ভাইজান 5000 টাকার কবুতর নিয়ে আসছে। এটা সর্বনিম্ন কত বিক্রি করতে চান?
এটা 4000 টাকা বিক্রি করবো।
4000 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, 4000 টাকা বিক্রি করবো।
যাই হোক, এই কবুতরের দাম যারা কবুতর সম্পর্কে ভালো জানে তারাই একমাত্র বুঝেন। সাধারণ জনগণ যারা শখের বসে কবুতর পালে তারা কিন্তু এগুলো বুঝবে না। 5000 না, 10,000 টাকা 20,000 টাকা কবুতরের দাম আছে, যারা বুঝে তারা কিন্তু ঠিকই কিনবে। এই যে দেখতে পাচ্ছেন ভাইজান নিয়ে আসছে নর।
নর কবুতর।
নর আরো জাত আছে না ভাই?
হ্যাঁ, সবুজ গলা আছে, খাকি আছে।
এই যে দেখতে পাচ্ছেন আরো কয়েকটা। এগুলা কত করে? এগুলা জোড়া 500 টাকা 600 টাকা পিস।
ওগুলা 500-600 টাকা পিস।
যে শীত পড়ছে,
এই ভাইজান কিন্তু নিয়মিত কালামপুর হাটে আসে। ভাইজানের সাথে যোগাযোগ করলে যারা ভালো মানের কবুতর কিনতে চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করতে পারবেন এই ভাইজানের সাথে। ভাইজানের নাম্বারটা একটু দিয়ে দেন।
77
0177050050743।
0505 743।
743।
হ্যাঁ,
আর ভালো মানের গুণমানের কবুতর নিতে চাইলে ভাইজানের সাথে কিন্তু যোগাযোগ করলে আপনারা ভালো মানের কবুতর পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কবুতরের নেশা, প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু নেশা থাকে।
কবুতরের নেশায় পয়রা বাইরের বউ গেছে গা।
কেউ কবুতর পালে, কেউ গরু পালে।
যে শীত পড়ছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা কালামপুর হাট।
কেউ মুরগি বলে
এই যে আরো বেশ কিছু কবুতর নিয়ে আসছে। এই যে আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন,
মন পাগলি। এটা বাঘা কবুতর, মাদি।
এটা বাঘা কবুতর। এটাকে উড়াইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3-4 ঘন্টা উঠবে।
এটা উড়াইতে পারবো না? 3-4 ঘন্টা উড়বে না? এটা কত চাচ্ছেন? এটা
কবুতর 1000 টাকা দাম চাইতেছি।
1000 টাকা সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল।
এটার জোড়া নাই?
না, এটা জোড়া নাই।
জোড়া নাই না? এই যে 1000 টাকা। আর সর্বনিম্ন কবুতরের দাম আছে কত নে?
সব
মানে
এই যে একটা মাদি আছে,
এটা মাদি, এটা কত?
মাদিটা 1200 টাকা দাম চাই।
1200 টাকা না? এই চোখগুলা দেখান, যারা বুঝে কবুতর সম্পর্কে বুঝে তারা কিন্তু এই চোখগুলো দেখেই নেয়। আবার ওই নিচে কি জানি দেখে, আবার পা দেখে না, এই যে পা
পা দেখে, এই যে পা। অতিথি কই তোর অতিথি, গেস্ট গেস্ট।
যাক, এই যে ভাইজানের সাথে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের কবুতর নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। ওকে, সর্বনিম্ন কত আছে?
হ্যাঁ,
সর্বনিম্ন কবুতরের দাম আপনার কাছে?
জোড়া না?
হ্যাঁ, জোড়া। এটা নর্মাল না?
হ্যাঁ, এটা একটু নর্মাল আছে।
এটা নর্মাল, এটা হলো নর্মাল। ভাইজানের কবুতর নিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এটা বাঘা কবুতর।
হ্যাঁ, বাঘা কবুতর, গিরিবাজ।
হ্যাঁ, গিরোবাজ।
এটা জোড়া কত? এটা তো জোড়া আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে জোড়া আছে, এই জোড়াটা 1000 টাকা চাইতে।
এটা কত? 1000 টাকা।
হ্যাঁ, এটা 700-800 টাকা হলে আমরা বিক্রি করবো।
বিক্রি কত? 700-800 টাকা হলে বিক্রি করতে। আচ্ছা, ভাইজানের বাসা কোন জায়গায়?
হ্যাঁ, আমার সাথে ধামরাই,
ধামরাই। কোন পাড়া? না, নাম বলে অনেকে কবুতর চায় কিন্তু।
ধামরাই বাজারেই।
ধামরাই বাজারে।
হ্যাঁ হ্যাঁ
ধামরাই বাজারে আসলে কিন্তু ভাইজানের নাম্বার তো দিছি, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই আপনার বাসায় কি আরো কবুতর আছে?
আরো আছে 200।
200 আছে। এই দেখছেন কত কবুতর ভাইজানের।
এই যে এটার মাদিটা।
হ্যাঁ, ভাইজানের এই যে ভাইজানের, এই যে এই ভাই খালি বিরক্ত করে, এই যে টাকা নেয় একটু বড়।
শালা ও হলো ভক্কর চল, ওই তো বেশি খালি বাঘা বাঘে বাঘ খালি পলায় পলায়।
হ্যাঁ, ভালো না, অনেকদিন যাবৎ ভাইজানের টাকা উঠাইতেছে।
না খারাপ।
এই যে দেখতে পাচ্ছেন খাজনা উঠায়, খাজনা নিতে নিতে কবুতর আলাদা ফতের করলো। এই যে, হ্যাঁ, এটা কত ভাইজান?
এটা জোড়া, ওই জোড়াটা 1000 টাকা চাইছে। ওটা নর, এটা মাদি।
এটা মাদি, এটা হলো ওইটার জোড়া, ওইটার জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ওইটার জোড়া।
এই যে দেখতে পাচ্ছেন 1000 টাকা, খুব সুন্দর বিগ সাইজের।
দাদা হইছে।
হ্যাঁ, এই যে আরো কবুতর আছে। এই যে আপনি কি সব কি গিরিবাজি বাড়িতে পালন করেন, অন্য কোনো জাত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গিরোবাজ কবুতর।
এই যে দেখুন, এই যে একটা নর আছে দেখতে পাচ্ছেন, সব কিন্তু বিগ সাইজের।
এই যে একটা নর আছে,
যারা ভালো মানের কবুতর চাচ্ছেন তাদের এই যে কবুতরগুলা দেখাচ্ছি। এটা কত?
এই নরটা 1000 টাকা দাম চাই।
1000 টাকা না?
হ্যাঁ, না এটা সিঙ্গেল।
ও, এটা জোড়া নাই, এটা সিঙ্গেল। যাই হোক, ভাইজানের কাছ থেকে অনেকগুলো কবুতর কিন্তু আপনাদেরকে দেখালাম। আপনারা চাইলে এই ধরনের কবুতর কিন্তু নিতে পারবেন। ধামরাই বাসা, মোবাইল নাম্বার তো দিয়েই দিছি, যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা দিয়ে দেবেন।